একটা ছোট্ট গ্রামের নাম ছিল কদমতলা। সেই গ্রামে থাকত শাকিল নামে এক সহজ সরল যুবক। আর ছিল ময়না, একটা হাসিখুশি মেয়ে। গ্রামের এক কোণে ছিল একটা পুরনো আমবাগান আর তার পেছনে ঘন জঙ্গল। লোকেরা বলতো, ঝড় বৃষ্টির রাতে নাকি সেখানে অদ্ভুত কিছুর আনাগোনা হয়। একদিন সন্ধ্যায় বৃষ্টি শুরু হয়, বজ্রপাত, ঝড়ো হাওয়া, আর সেই সময় হঠাৎ খবর আসে, ময়না নাকি সেই জঙ্গলের দিকেই চলে গেছে। শাকিল আর দাদি ছুটে যায় গ্রামের এক বৃদ্ধ মুরব্বির বাড়ি। মুরব্বি ছিল বসে তখন। শাকিল আর তার দাদি তাকে জানাই ময়নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উঠে দাঁড়িয়ে মুরব্বি বলে,
জঙ্গলটা ঠিক জায়গা না, সেইখানে নাকি এক কঙ্কালভূত ঘোরে। আর ওই পথ দিয়ে কেউ গেলে ফিরে আসে না।
শাকিল তা শুনে ভয় না পেয়ে বলে,
ময়না আমার বন্ধু, আমি যাব তাকে খুঁজতে।
দাদি বলে, তোর সাহস আছে বটে, কিন্তু সাবধান হইস। শাকিল বেরিয়ে পড়ে ঝড়ের মধ্যে জঙ্গলের দিকে। সে গভীর জঙ্গলের ভিতর যাওয়ার পর হঠাৎ ঝোপের আড়াল থেকে শোনা যায় ময়নার কণ্ঠস্বর, শাকিল, ফিরে যা। শাকিল ভয় পায় না। সে বলে,
ময়না, তুই কোথায়? আমি তোর জন্য এসেছি।
ঠিক তখনই একটা ছায়া দ্রুত চলে যায় গাছের পিছনে, আর তারপরেই দেখা যায় একটা হাড়গোড় কঙ্কাল ভূত। ভয়ানক দাঁত, লম্বা হাত, গলায় লাশের মালা। শাকিল পেছনে তাকায়, কিন্তু পালায় না। সে চিৎকার করে বলে, কিছু হোক, আমি ময়নাকে নিয়ে ফিরব। কঙ্কালভূত এগিয়ে আসে। ঠিক তখনই বাজ পড়ে আর এক ঝলক আলোয় দেখা যায় একটা পাতলা ছায়া এসে দাঁড়িয়েছে কঙ্কালভূতের সামনে। সেটা ময়না। সে বলে, তোমরা আমাকে ভুল বুঝেছ, আমি মৃত নই, আমি আটকে ছিলাম ওই আত্মার খাঁচায়। শাকিল এসেছে, তাই আমি মুক্ত। ভূতটি ধীরে ধীরে মিলিয়ে যায়। পরদিন ভোরে গ্রামের লোকজন দেখে শাকিল আর ময়না একসাথে ফিরে এসেছে। দাদি চোখে পানি নিয়ে বলে, তোর সাহস ছিল বলেই আমার ময়নাটারে ফিরে পাইছি। শাকিল মুচকি হেসে বলে, ভয় যতই আসুক, ভালোবাসা হারায় না। আর সেই ঘটনার পর থেকে ঝড় বৃষ্টির রাত মানেই কদমতলার বাতাসে ভেসে আসে এক ছেলের ডাকে, ময়না, তুই ফিরছিস তো?
আরও এমন মজার মজার ভিডিও পেতে please subscribe to our channel. See you next time. Thank you.